বেজাগা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আমি মোহাম্মদ হাফিজুর রহমান সাগর। তো আজকে দেখাবো বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখছেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বার যোগাযোগ করে আপনারা সকল তথ্য জানতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি লক দিয়ে রাখবেন। আমি সময় পেয়ে ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তার কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিও চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা ব্রয়লারের সেট, এখানে এগারোশো মুরগির সেট রয়েছে। তো যারা ব্রয়লার বাচ্চা তুলতে চান এখনই উপযুক্ত সময় তুলতে পারেন। আজকে আমরা বাচ্চার রেটটা জানিয়ে দেবো এবং মুরগির রেটটা জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা আজকে রেডি মুরগির দামটা জানাবো, তারপরে আমরা বাচ্চার রেটটা জানিয়ে দেবো। আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে রেডি মুরগির সারা বাংলাদেশে পঞ্চান্ন থেকে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা বাজার চলতেছে। ব্রয়লার কালার বার্ড দুশো দশ থেকে দুশো পনেরো টাকা, টাইগার সেসু দুশো দশ থেকে দুশো পনেরো টাকা, রিজেক্ট চলতেছে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা, রিজেক্ট টাইগার এবং রিজেক্ট ব্রাউন কক চলতেছে আজকে দুইশো বিশ থেকে দুশো তিরিশ টাকা। দেশি আজকে চলতেছে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকার ভিতরে, দেশি দাম একটু বেশি। যারা দেশি মুরগি খামার করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা শর্ত সাপেক্ষে ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের খামার এসে নিতে চান এসে নিতে পারবেন। যারা ডেলিভারি নিতে চান সর্বনিম্ন দুইশো পিস বাচ্চা নিতে হবে। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ব্রয়লার, লেয়ার, সোনালি, ফার্মি মিশরি, দেশি মুরগি বাচ্চা, টাইগার মুরগি বাচ্চা সহ কালার বার্ড সকল ধরনের মুরগি বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমাদের লোকেশন নয় নং ইউনিয়ন কাশিমপুর, গাবতলী কালীপুর দক্ষিণ পাশে, মুক্তাগাছা উপজেলা, জেলা ময়মনসিংহ, বিভাগ ময়মনসিংহ। শর্ত সাপেক্ষে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই। স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমাদের কাছে যোগাযোগ করে আপনারা বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক, আজকে আমরা বাচ্চার দাম জানিয়ে দেবো এখন। তার সাথে সাথে বলি, আমাদের ছোট্ট চ্যানেলে অবশ্যই ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক, আজকে আমরা বাচ্চার দাম জানিয়ে দেবো। আজকে ব্রয়লার দিয়ে শুরু করবো। আজকে ব্রয়লার বাচ্চার দাম পঁয়ষট্টি থেকে সত্তর টাকা জিরো বাচ্চা। টাইগার আজকে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, লেয়ার একশো পাঁচ থেকে একশো দশ টাকা, ফার্মি মিশরি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা একদিনের বাচ্চা, দেশি বাচ্চা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কালার বার্ড পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, তিতি, টার্কি, রাজহাঁস, চীনা হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস, দেশি হাঁসের বাচ্চা, সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। বুকিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। যারা দুইশো নিচে বাচ্চা নেবেন অবশ্যই সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে। বাসের মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দেবে ইনশাল্লাহ। বাসের নাম্বার দিয়ে দেবো, কন্ডাক্টরের সাথে কথা বলাই দেবো, আপনি রিসিভ করে নিয়ে যাবেন। যারা দুইশোর উপরে বাচ্চা নেবেন শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশের ভিতরে। চারশো, পাঁচশো, এক হাজার যারা বাচ্চা নেবেন আমাদের নিজস্ব পরিবহন আছে, পরিবহনের মাধ্যমে আপনারা বাচ্চাগুলো গ্রহণ করতে পারবেন, রিসিভ করতে পারবেন সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে। দু একদিন সময় দিতে হবে। তো দর্শক, যারা বোর্ডিং করা বাচ্চা নিতে চান, দেশি মুরগি মুরগি বোর্ডিং করা বাচ্চা রয়েছে এক মাসের একশো তিরিশ টাকা পার পিস। টাইগার রয়েছে দশ দিন বোর্ডিং করা বাচ্চা একশো টাকা পিস, বিশ দিনে বোর্ডিং করা বাচ্চা একশো তিরিশ টাকা পিস। ফার্মি মিশরি বিশ দিনের বাচ্চা একশো তিরিশ টাকা পিস, ফার্মি মিশরি এক মাসের বাচ্চা একশো চল্লিশ টাকা পার পিস। এছাড়া বিভিন্ন ধরনের আপনার বাচ্চা বোর্ডিং করে নিতে পারবেন। লেয়ারে জিরো বাচ্চা একশো দশ টাকা পার পিস। লেয়ারে কিছু বোর্ডিং করা বাচ্চা আছে এবং দেশি কিছু বোর্ডিং করা বাচ্চা আছে। লেয়ারের পঁয়তাল্লিশ পিস বাচ্চা আছে বোর্ডিং করা, আজকে বয়স সাত দিন, আপনি নিতে পারেন। পার পিস একশো দশ টাকা রাখা যাবে। আর দেশি মুরগির তিরিশ পিস বোর্ডিং করা বাচ্চা আছে, পার পিস রাখা যাবে ষাট টাকা পার পিস। এই ছিল মোটামুটি আমাদের কাছে আপডেট। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আবার বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেশ ও দেশের বাড়িতে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাবো, সেখানে দেখতে পারবেন। যাদের বাচ্চা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বার রয়েছে, ইমো, হোয়াটসঅ্যাপ। আমার লোকেশন মুক্তাগাছা, জেলা উপজেলা ময়মনসিংহ, জেলা বিভাগ গাবতলী কালীবাড়ি দক্ষিণ পাশে, নয় নং ইউনিয়ন, কাশীপুর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।